বন্ধুরা, একজনের রিকোয়েস্টের উপর ভিত্তি করে আমরা এই ভিডিওটা করতেছি। এক আপু বলেছিলেন যে কমলা কালারের সুতাটা কি কি কালারের কাপড়ে ব্যবহার করা যায়। বেশ মাত্র কয়েকদিন আগে আপু কমেন্ট করেছিলেন, সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি এই এটা করতেছি, ভিডিওটা করতেছি। আমি প্রথমে বলবো যে ব্ল্যাক কালারের উপর এবং নেভি ব্লু কালারের উপর এই orange colour cup orange colour সুতাটা ব্যবহার করলে সবচেয়ে বেশি ফুটে বা সুন্দর দেখা যায়। তারপরে আমি আরও অন্যান্য colour দেখাবো যেগুলোর উপর কাজ করা যায়। ব্ল্যাক colour এবং নেভি ব্লু কালারের উপর সবচেয়ে বেশি মানুষে ব্যবহার করে থাকে। তাছাড়া আপনি যদি অ্যাশ কালারের উপর ব্যবহার করেন তাহলে কিন্তু সুন্দর লাগে। অ্যাশ কালারের উপরও ব্যবহার করতে পারেন। আপনি যদি সাদা কালারে, হোয়াইট কালারের মধ্যে বা হোয়াইট কালারের কাছাকাছি অফ হোয়াইট colour বা একদম জিরো পেস্ট colour বা এরকম colour, মানে হোয়াইট কালারের কাছাকাছি কালারগুলো তো ব্যবহার করতে পারেন। অ্যাকচুয়ালি আমি বলবো একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা কালারের কালারের কাপড়ের মধ্যে অরেঞ্জ colour কাপড় সুতাটা ভালো ব্যবহার করা যায়। বন্ধুরা, আপনারা যদি আরও এ ধরনের ভিডিও পেতে চান বা কি কি কালারের মধ্যে কি কি ধরনের কাজ সুতায় কাজ করা যায় এই ধরনের যদি আপনারা ভিডিও পেতে চান চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের যদি আরও কোনো ভালো পরামর্শ থাকে সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।